জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকি এলাকায় ঘটল এক ব্যতিক্রমী ও চাঞ্চল্যকর ঘটনা। জানা গেছে, পরিবারের অমতে ভিন্ন ধর্মের যুবকের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করায় চরম সিদ্ধান্ত নিল মেয়েটির পরিবার। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় ওই তরুণী। খোঁজাখুঁজির পরও কোনো সন্ধান না মেলায় পরিবারের পক্ষ থেকে আমবাড়ি থানায় নিখোঁজের ডায়েরি করা হয়। অবশেষে শুক্রবার পুলিশ তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং পরিবারকে খবর দেয়। থানায় এসে পরিবারের সদস্যরা জানতে পারেন, মেয়েটি দীর্ঘদিন ধরে ভিন্ন ধর্মের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল এবং সেই কারণেই সে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। অনেক বোঝানোর পরেও সে বাড়ি ফিরতে রাজি না হওয়ায় পরিবার আবেগের বশে কঠোর সিদ্ধান্ত নেয়।
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনের যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবার গেল।
কি
আজকে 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 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না আমাদের।
মানে ফিরে আসবে না?
হ্যাঁ, না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে। সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকু।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি।
আচ্ছা, আপনি বাবা হয়ে আচ্ছা, আপনি বাবা হয়ে একজন আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছে?
আগামীকাল তার শ্রাদ্ধ। মানে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
কয় মেয়ে আপনার?
আমার এক মেয়ে এক ছেলে।
এই জায়গাটার নাম কি আছে?
মেয়ে বড়। এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান দে। আমার মেয়ের নাম নেহা দে।
ঠিক আছে।
পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, প্রতীকীভাবে মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে তাকে ত্যায্য ঘোষণা করা হয়। সেই অনুযায়ী শুক্রবার পাড়া প্রতিবেশী ও পরিবারের সদস্যরা মিলে একটি পুতুল তৈরি করে তা শ্মশানে নিয়ে গিয়ে প্রতীকীভাবে সৎকার করেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau news, ABN24x7, Jalpaiguri.